সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার গরুহাট নতুন হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার আট নয় কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গাতে এই গরুগুলি গাড়ি লোড হয়ে চলে যাবে। এটা বর্ডার এলাকার আশেপাশের হাট। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরুগুলি কিনতে আসে। এই হাটের হাসিল ছয়শত টাকা এবং এ হাটে ইন্টারন্যাশনাল হোটেল আছে এবং এসি নন এসি হোটেল আছে, আপনারা থাকতে পারবেন এবং যোগাযোগ করবেন দর্শক। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক দর্শক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা চ্যানেল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের দরকার হয় ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব।